তো বন্ধুরা, এটা হলো আমার পিসির বাড়ির কালী মন্দির। এখানে খুব বড় করে মার পুজো হয়, দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো মন্দিরটা।
ওই ওইদিকে যা।
আর কিছু জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমার পিসির বাড়ি। আজকে আকাশটা খুবই সুন্দর। আমার পিসির বাড়িতে নতুন কিছু ফুল আমি দেখলাম, যে ফুলগুলো আমি আগে কখনো আমাদের ওদিকে দেখিনি। চলো তোমাদেরকে দেখাই।
জবা ফুল তো অনেক দেখেছি, কিন্তু সাদা রঙের জবা ফুল দেখেছি।
আমি জবা ফুল অনেক ধরনের দেখেছি, কিন্তু এই যে সাদা জবা, এটা কিন্তু আমি বন্ধুরা প্রথম দেখলাম। তোমরা আগে দেখেছো কিনা কমেন্ট করো তো। এই দেখো, এই একটা নতুন।
সাদা রঙের জবা ফুল।
এই ফুলগুলো তোমরা দেখে থাকলে কমেন্ট করো। দেখবে বন্ধুরা গোলাপ কালারের জবা ফুলটা, এই দেখো কি সুন্দর না? জুতো পরে এসো। আর এই দেখো সাদা কালারের ফুলগুলো দেখো বন্ধুরা কত সুন্দর। এই যে আমার পিসি বাড়িতে কিন্তু অনেক রকমের ফুল গাছ আছে বন্ধুরা, কিন্তু এই ফুলগুলো না সত্যি আমি আগে কখনো দেখিনি। তোমরা দেখে থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। রাস্তাটা দেখো কত সুন্দর, উপরের আকাশটা এত সুন্দর লাগছে বন্ধুরা। তোমাদের ওদিকের আকাশটা কি এরকম? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, এই দেখো আমার পিসির বাড়ি। হুম, এই অটোগুলো এখন সচরাচর খুবই দেখতে পাওয়া যায়, কিন্তু এখানে এসে খুব ঘন ঘন দেখতে পাচ্ছি। এখানে খুব বড় একটা গর্ত আছে, চলো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি। আগে কখনো আমি এখানে আসিনি, এই প্রথমবারই আমি আসলাম। তো সামনে জামাই ষষ্ঠী আছে, সেই উপলক্ষে একটা ছুটি নেওয়া হয়েছিল। এমনি সচরাচর কোথাও বেড়াতে আসা হয় না। তো বন্ধুরা যে কথাটা বলছিলাম, এই যে পুকুরটা দেখা বলেছিলাম, দেখো কত গভীর, কত গভীর দেখেছো? চারিপাশে পুরো জঙ্গল ঘন একেবারে। তোমাদের বাড়ির পাশে এরকম পুকুর আছে কি বন্ধুরা? মেঘ করছে, বিকেলের দিকে হয়তো বৃষ্টিটাও আসতে পারে। এই দেখো কি সুন্দর একটা পাখি বসে আছে। এই দেখো, এই ওখানে দাঁড়া।
দেখতে পেয়েছো বন্ধুরা মাঠটা কি ফাঁকা। এই পাখিটা দেখো বন্ধুরা, আরেকটা পাখি ওর জন্য চলে এসেছে, ওই যে উড়ে যাচ্ছে, কি সুন্দর গিয়ে তারে গিয়ে বসলো, দেখেছো বন্ধুরা? আমার এই ব্লগটা যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে। Okay, bye.